প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি ভিন্ন টপিক নিয়ে। আজকে যে ভিন্ন টপিকটা নিয়ে আজকে তোমাদের মাঝে আলোচনা করব, সেটি কোনো বিষয় নয়, কোনো প্রশ্ন নয়, কোনো গভর্নমেন্ট জব নয়, সম্পূর্ণ একটি ভিন্ন টপিক নিয়ে আজকে আলোচনা করব। তো টপিকটা হলো IPS মনোজ কুমার শর্মার জীবন কাহিনী ও সাফল্যের কাহিনী আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগেই বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন IPS মনোজ কুমার শর্মার সাফল্য কাহিনী এক নজরে একটু জেনে নেওয়া যাক। সম্প্রতি তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছ 12th fail সামাজিক মাধ্যমে যথেষ্ট ট্রেন্ডিংয়ে সাড়া ফেলেছে। বিধু বিনোদ চোপড়ার পরিচালনায় 12th fail একটি অনুপ্রেরণামূলক জীবনমূলক চলচ্চিত্র, যা ভারতের একজন IPS অফিসার মনোজ কুমার শর্মার গল্প বলে, যা যুব সমাজকে যেন এক নতুন উদ্দীপনা দিয়ে সাফল্যের পিছনে পরিশ্রম করার জন্য। চলচ্চিত্রটিতে অনেকগুলো হৃদয় স্পর্শ মুহূর্ত রয়েছে যা দর্শকের মন ছুঁয়ে যাবে। দ্বাদশ শ্রেণীতে ফেল, ব্যর্থতা আর পরাজয়ের পিছনে ফেলে অদম্য জেদ আর অর্ধবয়স্ক কাজে লাগিয়ে একজন অটো চালক থেকে IPS অফিসার মনোজ কুমার শর্মা, তার এই সাফল্যের গল্প আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব, আজকের প্রজন্মর কাছে এক অনুপ্রেরণা। চলুন IPS অফিসার মনোজ কুমার শর্মার জীবন। তো IPS অফিসার মনোজ কুমারের শুরু জীবন মধ্যপ্রদেশের মোরেনা জেলায় জন্মগ্রহণ করেন মনোজ কুমার শর্মা। ছোটবেলা থেকেই পড়াশুনোয় তার আগ্রহ ছিল না। দশম শ্রেণীতে পাশ করলেও দ্বাদশ শ্রেণী তিনি মাতৃভাষা হিন্দি ছাড়া বাকি সব বিষয় ফেল করেন। পড়াশুনোয় ব্যর্থ হয়ে মনোজ কুমার শর্মা অটোচালক হিসেবে কাজ শুরু করেন। সেই সময় তার জীবনে এক নতুন মোড় আসে। একদিন তার অটো আটক করে নেওয়া হয়। অটো ছাড়ানোর জন্য তিনি মহকুমা শাসকের কাছে যান। সেখানে তিনি জানতে পারেন UPSC পরীক্ষা দিয়ে একজন IPS অফিসার হতে পারেন। তো UPSC-র জন্য প্রস্তুতি শুরু মনোজ কুমার শর্মার। তো মহকুমা শাসকের কথা শুনে মনোজ কুমার শর্মা IPS অফিসার হওয়ার স্বপ্ন দেখেন। তিনি গোয়ালিয়র চলে আসেন এবং ছোটোখাটো চাকরি করে জীবিকা নির্বাহের পাশাপাশি UPSC পরীক্ষার প্রস্তুতি শুরু করেন। পড়াশুনো চালিয়ে যাওয়ার জন্য তিনি কখনো ফুটপাতে ভিখারিদের সঙ্গে রাত কাটিয়েছেন, কখনো ধনী পরিবারের কুকুর দেখভালের কাজ করেছেন। কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে তিনি UPSC পরীক্ষায় তিনবার ব্যর্থ হন।
অবশেষে চতুর্থবারের চেষ্টায় তিনি AIR 121 নম্বর পেয়ে UPSC পরীক্ষায় উত্তীর্ণ হন। 2014 সালে তিনি IPS officer হিসেবে যোগ দেন। IPS অফিসার হওয়ার পরে মনোজ কুমার শর্মা তার স্বপ্ন পূরণ করেন। তিনি একজন ভালো পুলিশ অফিসার হিসেবে পরিচিত লাভ করেন। মনোজ কুমার শর্মার সাফল্যের গল্প আমাদের শিক্ষা দেয় যে ব্যর্থতাকে কখনো আত্মহত্যার কারণ হিসাবে নেওয়া উচিত নয়। ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা চালিয়ে গেলে অবশ্যই সাফল্য আসবে। সামগ্রিক 12 ফেল একটি দুর্দান্ত চলচ্চিত্র যা প্রত্যেককে দেখাতে হবে। এটি একটি অনুপ্রেরণামূলক যা দর্শক তাদের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করার জন্য অনুপ্রাণিত করবে। তার গল্পে আমাদের শিক্ষা দেয় যে ব্যর্থতাকে কখনো আত্মহত্যার কারণ হিসেবে মেনে নেওয়া উচিত নয়। ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে চেষ্টা চালিয়ে গেলে অবশ্যই সফল আসবে। তো এই আজকে মনোজ কুমার শর্মার জীবনী কাহিনীটা ছোট্ট একটি এক্সক্লুসিভ তোমাদের মাঝে তুলে ধরলাম। এটা একটি মোস্ট ইম্পর্টেন্ট মোটিভেশন ভিডিও বললেও ভুল হবে না। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের মনোজ কুমার শর্মার ব্যর্থতাকে সাফল্যে পরিণত করার ছোট্ট।